নমস্কার, আপনারা শুনছেন আমার গল্প পাঠের আসর Saltu Dar goppo। আর Saltu Dar goppoতে আজকের গল্প তৃতীয় নয়ন কষ্টকর, লিখেছেন সমরেশ মজুমদার। আজকে এই গল্পের দ্বিতীয় তথা শেষ পর্ব আমি আপনাদের শোনাব। কাউকে কিছু না বলে ওরা ট্রেনে চাপলেন। দার্জিলিং মেলে চেপে সোজা শিয়ালদায় নামলেন। কলকাতা শহর ডিঙিয়ে হাওড়া থেকে ট্রেনে চাপলে রাত 10টার মধ্যে দেওঘর পৌঁছে যাওয়া যাবে। নিউ জলপাইগুড়ি স্টেশন ছাড়বার পর থেকেই পরিতোষবাবু ছেলের ওপর দৃষ্টি রেখেছিলেন। না, কোনো পরিবর্তন নেই অবনীর, চুপচাপ পাথরের মতো মুখ করে বসে আছে। কোনো উচ্ছ্বাসও নেই, বেড়াতে যাওয়ার আনন্দও নেই। অথচ এই অবনী ট্রেনে চড়ার কথা হলে আনন্দে নাচত, বেড়াতে যাওয়ার জন্য প্রায় বায়না ধরত। দীর্ঘশ্বাস ফেললেন পরিতোষবাবু। তারপরেও বেশ কিছুক্ষণ ছেলের সঙ্গে মজার মজার কথা বলে শেষে চুপ করে গেলেন। অবশ্য শিয়ালদা অবধি কোনো ঝামেলা হয়নি। স্টেশনে নেমে পরিতোষবাবু বললেন, এই হলো কলকাতা শহর, তোমার কি শহরটা দেখতে ইচ্ছে করছে অবনী? নিঃশব্দে ঘাড় নাড়ল অবনী। না। অবাক হলেও ভেতরে ভেতরে খুব খুশি হলেন পরিতোষবাবু। অন্তত অসুখে পড়ার পর এই প্রথম অবনী সঙ্গে সঙ্গে কথার জবাব দিল। না বলল। কলকাতা দেখবে বলে এতদিন যে বায়না করত সে এমন স্বচ্ছন্দে না বলে দিল, কিন্তু সাড়া তো দিয়েছে, এই যথেষ্ট। পরিতোষবাবুর স্ত্রী দুহাত কপালে ঠেকালেন। জয় বাবা বৈদ্যনাথ, তুমি একটু দয়া করো বাবা। অনেক দিন পর হাওড়া স্টেশনে এসে নিজেই অবাক হয়ে গেলেন পরিতোষবাবু। কি পরিবর্তন চারধারে! সুড়ঙ্গ দিয়ে মানুষ যাতায়াত করছে, এত লোক যে দেখলেই দম বন্ধ হয়ে যায়। সেই সুড়ঙ্গ দিয়ে কুলির মাথায় মালপত্র চাপিয়ে হাতে ছেলেকে ধরে পরিতোষবাবু এগোচ্ছিলেন, পিছনে স্ত্রী। হঠাৎ যেন শক্ত হয়ে গেল অবনী। পরিতোষবাবু অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কি হলো?
ওই লোকটা, ওই লোকটা, ওই লোকটা, অবনী বিড়বিড় করছে। কি হয়েছে? পরিতোষবাবু সামনের দিকে তাকিয়ে দেখলেন ধুতি পাঞ্জাবি পরা নাদুস নুদুস এক ভদ্রলোক সুটকেস হাতে এগোচ্ছেন। ওই লোকটা খুব বদমাশ। বেশ জোরে কথাগুলো অবনীর মুখ থেকে বেরোতেই ভদ্রলোক ঘাড় ঘুরিয়ে এদিকে তাকালেন, চোখে বিস্ময় যেন। চাপা গলায় ধমকে উঠলেন পরিতোষবাবু, কি অসভ্যতা করছো? ছি, একজন অচেনা বয়স্ক মানুষকে কেউ অমন কথা বলে? লোকটা ডাকাত। এবার চাপা গলায় বলায় ভদ্রলোক শুনতে পেলেন না, কিন্তু পরিতোষবাবুর বিব্রত ভাব বেড়ে গেল। আচ্ছা, এ তো মহা ঝামেলা হলো। এরকম অভদ্রতা করলে মারধর খেতে হতে পারে, তাছাড়া ওর রুচিতেও এটা বাজছে। খুব রাগ হয়ে গেল তার ছেলের ওপরে, কিন্তু স্টেশন বলে কিছু বললেন না। প্রায় জোর করে টেনে নিয়ে চললেন ছেলেকে। ট্রেনে উঠে একটা ভালো জায়গায় বসিয়ে ঠান্ডা হলেন তিনি। স্ত্রীকে ব্যাপারটা বলেননি, তিনি শুনেছেন কিনা বোঝা যাচ্ছে না। পরিতোষবাবু ছেলের কাঁধে হাত রেখে বললেন, শরীর কেমন আছে তোর? আস্তে আস্তে ঘাড় ঘুরিয়ে বাবার দিকে তাকালো অবনী, লাল চোখ। তারপর আবার জানলার দিকে মুখ ফেরালো, কোনো উত্তর দিল না। পরিতোষবাবুর বুকটা টনটন করে উঠল। আহা, বেচারা, ও যে অসুস্থ এটা তিনি ভুলেই গেছিলেন। সঙ্গে সঙ্গে তার মনে হলো, আচ্ছা, অবনী এটা সেই ঘোরে ভবিষ্যৎবাণী করেনি তো? তা কি করে হবে, লোকটাকে ডাকাত বলে মনে করা অসম্ভব। ট্রেনে ভিড় ছিল না খুব একটা। কিছুক্ষণ পর অবনী উঠে দাঁড়ালো। পরিতোষবাবু জিজ্ঞাসা করলেন, কিরে, বাথরুমে যাবি? মাথা নাড়ল সে, হ্যাঁ। অবনীকে নিয়ে পরিতোষবাবু বাথরুমের দরজায় এসে দেখলেন সে দুটো বন্ধ। খানিকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। কি একটা স্টেশন আসছে দেখে তিনি ঝুঁকে বাইরে তাকিয়েছেন। এমন সময় একটা সুন্দর গলা কানে এলো, কি খোকা, অমন করে কি দেখছো? আপনি বদমাশ, আপনি ডাকাত, চেঁচিয়ে বলে উঠল অবনী। দ্রুত ফিরে এসে পরিতোষবাবু দেখলেন সেই সুড়ঙ্গে দেখা ভদ্রলোক রুমালে হাত মুছতে মুছতে বাথরুমের দরজা থেকে বেরিয়ে দু চোখ ছোট করে অবনীকে দেখছেন, কিন্তু তার মুখের দিকে তাকিয়ে শিউরে উঠলেন পরিতোষবাবু।
বিষাক্ত সাপের মতো মুখ হয়ে গেছে ওর। অবনী তখন এক রোখা ভঙ্গিতে তাকিয়ে। ব্যাপারটা সামাল দিতে পরিতোষবাবু তাড়াতাড়ি বলে উঠলেন, কিছু মনে করবেন না ভাই, ওর মাথার ঠিক নেই। এই অবনী, ছি ছি বাবা, আবার তুমি বাজে কথা বলছো, চলো চলো তুমি বাথরুমে চলো। ভদ্রলোক যেন অনেক কষ্টে নিজেকে সংযত করলেন। তারপর আর চোখে অবনীকে দেখতে দেখতে ভেতরে চলে গেলেন। অবনী তখন বাথরুমে ঢুকে গেছে। পরিতোষবাবুর খুব লজ্জা করছিল। সত্যি কি অন্যায় কথা, ভদ্রলোক যে অবনীকে মারেননি তাই ঢের, কিন্তু উনি এত কামড়া থাকতে এখানে উঠলেন কি করতে? এটা তো যশিডিতে কেটে নিয়ে দেওঘর শাটলের সঙ্গে জুড়ে দেবে। তবে কি ওই ভদ্রলোকও দেওঘরে যাচ্ছেন? পরিতোষবাবুর মনে হলো এখনই ভদ্রলোককে খুঁজে বের করে ক্ষমা চাওয়া উচিত। অবনীকে নিয়ে নিজের আসনে ফিরে আসতে আসতে ভদ্রলোককে চোখে পড়ল। ঠিক তাদের পাশের খোপে রয়েছেন তিনি। চোখ বন্ধ করে কিছু একটা ভাবছেন। সেটা দেখে বুকের ভেতরটা কেঁপে উঠল পরিতোষবাবুর। অবনী এক্ষেত্রেও ঠিকঠাক বলছে না তো? কারণ খুব ঘাবড়ে গেলে মানুষের যে অবস্থা হয়, এখন ওই ভদ্রলোকেরও ঠিক সেই রকম অবস্থা। যদি কোনো ভিত্তি না থাকে তাহলে উনি অমন করবেন কেন? ছেলের দিকে তাকালেন পরিতোষবাবু। সিটে বসলেও যে সে খুব অস্বস্তিতে আছে তা বোঝা যায়। লোকটা যদি সত্যি খারাপ হয় তাহলে তো আরও ভয়ের কথা, সঙ্গে অস্ত্রশস্ত্র থাকতে পারে। বারবার অবনীর মুখে সত্য কথা শুনলে খুন করতেও পারে। পারবে না, পারবে না, জেল হবে, বিড়বিড় করে বলে উঠল অবনী। আর পরিতোষবাবুর মনে হলো তিনি যেন জ্ঞান হারাচ্ছেন। অবনী তার মনের কথা টের পেল কি করে? স্ত্রী এখন চোখ বন্ধ করে বসে আছেন। ব্যাপারটা তাকে বলতে গিয়েও বললেন না তিনি। অহেতুক মানুষকে ভয় পাইয়ে লাভ কি? ছেলের কাঁধে হাত রেখে খুব নরম গলায় জিজ্ঞাসা করলেন তিনি, ওসব চিন্তা করিস না খোকা, কি দরকার? লোকটা খুনি হোক, তাতে আমাদের কি? ছেলেকে দুহাতে জড়িয়ে বুকের ওপর চেপে রাখলেন তিনি।
যশিডি স্টেশনে অনেকক্ষণ কামরাটা পড়ে থাকে। দেওঘরের ট্রেন এলে সেটার সঙ্গে জুড়ে দেওয়া হবে এটাকে। এখন রাত ৯টা। পরিতোষবাবু দেখলেন প্ল্যাটফর্মে ডালপুরি আর বোঁদে বিক্রি হচ্ছে। অবনীকে জিজ্ঞাসা করলেন, খাবি? সে কোনো উত্তর দিল না, কিন্তু স্ত্রী ঝাঁঝিয়ে উঠলেন, খাওয়ার জিনিস আনবে তাও জিজ্ঞাসা করছো? তাড়াতাড়ি নেমে পড়লেন পরিতোষবাবু। বেজায় ভিড় দোকানটায়। পরিতোষবাবু নেমে যেতেই অবনী উঠে দাঁড়ালো। তার মা জিজ্ঞাসা করলেন, কিরে, বাথরুমে যাবি বাবা? ঘাড় নাড়ল সে। তারপর দরজার দিকে এগিয়ে গেল। ঠিক সেই সময় বাথরুমের দরজা খুলে যেতেই সেই ভদ্রলোক বেরিয়ে এলেন। অবনীকে দেখে একটু কেঁপে উঠেই গলায় হিস হিস শব্দ করলেন, আবার বললে না টুটি চিপে মারব, আমায় চেনো না তুমি? চিনি, তুমি খুনি। লাল চোখে তাকালো অবনী। হ্যাঁ, এই তুই জানলি কি করে? ভদ্রলোক কি করবেন বুঝতে পারছিলেন না। তারপর চট করে কোমর থেকে একটা চামড়ার হাতল বের করে সুইচ টিপতেই সরু লকলকে ফলা বেরিয়ে এলো সেটা থেকে। কিন্তু সেই সময় যে অবনী ওর দিকে ছুটে আসছে তিনি বুঝতে পারেননি। ধাক্কাটা সামলাতে এক হাতে অবনীকে জড়িয়ে ধরতে গিয়ে ব্যালেন্স হারিয়ে প্ল্যাটফর্মে ছিটকে পড়লেন দুজনে। নিচে তিনি, উপরে অবনী। ভদ্রলোকের মাথাটা সজোরে ঠুকে গেছে প্ল্যাটফর্মে, আর অবনীর শরীরটা আছড়েছে সেখানে। হৈ হৈ করে লোকজন ছুটে এলো। বোঁদের ঠোঙা হাতে নিয়ে বিস্ফোরিত চোখে ওদের পড়ার দৃশ্য দেখছিলেন পরিতোষবাবু। সেটাকে সেখানেই রেখে পাগলের মতো ছুটে এলেন তিনি। অবনী অজ্ঞান হয়ে গেছে। ভদ্রলোক উঠে বসার চেষ্টা করছেন, তখনও তার হাতে ছুরিটা ধরা। পরিতোষবাবুর চিৎকারে লোকজন তাকে চেপে ধরল। রেল পুলিশ এসে লোকটাকে ভেতরে নিয়ে যেতেই অবনীর জ্ঞান ফিরল। উহ মা গো, বাবা বাবা গো, ও মা গো, আহ বলে সে গোঙাচ্ছে। সে রাতে ওদের দেওঘরে যাওয়া হলো না। হাসপাতালে অবনীর পাশে বসে ওর বাবা মায়ের বুকে আনন্দ ধরে না।
অবনীর দুটো হাতই ভেঙেছে, কিন্তু জ্ঞান হবার পর সে সাধারণ মানুষের মতো কথা বলছে, ব্যথায় কাঁদছে, এমনকি ওর চোখের লাল ভাবটা আর একদম নেই। আর অসুখ হবার পর কোনো ঘটনার কথা সে মনে করতেই পারছে না। পরিতোষবাবুও তার কাছে একদম চেপে গেলেন যে খুনে লোকটার পেটের বেল্টে অনেকগুলো সোনার বিস্কুট পুলিশ উদ্ধার করেছে। নমস্কার, কেমন লাগলো আমার আজকের এই গল্প অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং শুনতে থাকুন Saltu Dar goppo. নমস্কার, ধন্যবাদ।